তে উপর নিচ মাথা নাড়ল শুধু। আয়ু বেগম বলে উঠলেন, আর তো কয়েকটা দিন পরই রেজাল্ট দিয়ে দিবে, তারপরই তো ভর্তি পরীক্ষার যুদ্ধ শুরু হয়ে যাবে। তে চুপচাপ খাওয়া শেষ করে সোফায় এসে টিভি দেখছিল। তের মা মানে আয়ু বেগম সব গুছিয়ে তের পাশে এসে বসলেন। তাই কিছুক্ষণ পর মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। আয়ু বেগমও সযত্নে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। বিকেলে গোসল করাতে চুলগুলো এখনো ভেজা। আয়ু বেগম একটু রাগে রাগে বললেন, সারাদিন বাসায় থেকেও বিকেলে গোসল করিস কেন তুই? ঠিক মতো না খেলে, ঠিক মতো গোসল না করলে অসুস্থ হয়ে পড়বি তো। তখন তো পড়তেই পারবি না আর। তে চুপচাপ মায়ের হাঁটু আঁকড়ে শুয়ে আছে। ততক্ষণে 5টা বেজে গেছে। জাঙ্কুক আজ একটু তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে। 6টায় এমপির জন্মদিনে অনুষ্ঠানে যেতে হবে যে তার। বাড়িতে ঢুকে চুপচাপ সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছিল। পায়ের শব্দে আয়ু বেগম তাকিয়ে দেখলেন জাংকুক আসছে। আয়ু বেগম কোমল কণ্ঠে বললেন, এত তাড়াতাড়ি চলে এলি? এত তাড়াতাড়ি চলে এলে যে? কফি কি দিব? জাংকুকের দৃষ্টি পড়ে সোফায়। আয়ু বেগমের কোলে মাথা রেখে শুয়ে থাকা তেকে দেখে জাংকুকের বুকের ভিতরে কেমন যেন একটা ছ্যাদ করে ওঠে। মায়ের কথা শুনে তেও ঘাড় ঘুরিয়ে তাকায়। চোখ পড়ে সিঁড়ির কাছে দাঁড়িয়ে জাংকুক ভাইয়ের দিকে। সঙ্গে সঙ্গে সোজা হয়ে উঠে বসলো। জাংকুক তৎক্ষণাৎ তড়িৎ গতিতে তের কাছে আসে আর ভয়ার্ত কণ্ঠে বলল, কি হয়েছে তোর? বলতে বলতে কপালে গালে হাত রাখলো। জাংকুক ভাইয়ের হাতে উষ্ণ ছোঁয়াতে কেঁপে উঠল অষ্টাদশী। জাংকুক হাত সরিয়ে উত্তেজিত কণ্ঠে পুনরায় প্রশ্ন করলো, শরীর খারাপ লাগছে? মাথা ব্যথা করছে? তে যেন বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছে জাংকুক ভাইয়ের অভিমুখে। জাংকুক ভাইয়ের কপাল ঘামে চিকচিক করছে। আয়ু বেগম অভিযোগের স্বরে বললেন, আরে দেখ না, সারাদিন বাসা থেকে অসময়ে গোসল করে, এত লম্বা চুল শুকাতে তো একটু সময় লাগে নাকি? নিজের কোনো যত্ন নেয় না। জাংকুক সাহেব সাহেব বলে উঠল, মামনি একটু কফি করে দেবে প্লিজ? আয়ু বেগমের সরল উত্তর, তুই বস একটু, আমি এখনই নিয়ে আসছি। আয়ু বেগম উঠে রান্নাঘরে চলে গেলেন। জাংকুক ঘুরে গিয়ে আয়ু বেগম মানে তের মা যেখানে বসেছিলেন ঠিক সেই জায়গায় গিয়ে বসলেন। তে নিচের দিকে চেয়ে ঠোঁট কামড়ে ধরে বসে আছে। শীর্ণ বক্ষ ধরফর করছে অষ্টাদশী। জাংকুক ক্ষুদ্র চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর পানে। নিরুত্তম কণ্ঠে শুধালো, কি হয়েছে তোর? মন খারাপ? তে দুনিয়া ঘুরছে, মনের ভিতর টালমাটাল অবস্থা, হৃৎপিণ্ড ছুটছে দিক বিদিক। কিছু সেকেন্ড পর কোন রকমে এপাশ ওপাশ মাথা নাড়ালো। জাংকুক একটু চুপ থেকে গম্ভীর কণ্ঠে বলল, কেউ বকেছে তোকে? সহসা তের জবাব, কেউ বকেনি আমাকে। জাঙ্কুক এবার দীর্ঘশ্বাস ফেলল, বেশ ঠান্ডা কণ্ঠে বলল, তাকা আমার দিকে। তে এবার দ্বিতীয় দফায় ধাক্কা খেলো। তে নড়ে বসলো, কাঁপা কাঁপা চোখে তাকালো জাঙ্কুক ভাইয়ের চোখের দিকে। জাঙ্কুক ভাইয়ের শীতল চাহনিতে অষ্টাদশ মনে ঝড় শুরু হয়েছে। সাগরের গভীরতার ন্যায় চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা সম্ভব হলো না তের। চটজলদি মাথা নিচু করে ফেললো সে। জাঙ্কুক তখনও তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে। জাঙ্কুক কিছুটা ভেবে শক্ত কণ্ঠে বলল, তে, আমি এবারই একটা সিঙ্গেল মানুষের মুখেও তোর নামে অভিযোগ শুনতে চাই না। তের অভিব্যক্তি বোঝা গেল না, চিবুক গলায় নেমেছে। নিজের মনের উথাল পাতাল পরিস্থিতি সামলাতে ব্যস্ত অষ্টাদশী। জাঙ্কুক কপাল গোটায়। কিছুক্ষণ পর দীর্ঘ শ্বাস ছেড়ে শক্ত চাহনিতে তের দিকে তাকায়। কাল থেকে বিকালে কোচিং এ যাবি, ওনাদের 3টায় ব্যাচ আছে। প্রতিদিন 11টা থেকে গোসল করবি, একটাই নামাজ পড়ে খেয়ে প্রাইভেটে যাবি এবং কোচিং শেষ করে বাসায় আসবি। আমি কোচিং এ কথা বলে দেবো। এতক্ষণে আয়ু বেগম কফি নিয়ে হাজির হলেন। জাঙ্কুক স্বাভাবিক কণ্ঠে বলল, মামুনি, তে কাল থেকে 11টায় গোসল করবে আর বিকালে কোচিং এ যাবে। ওর গোসলের টাইম যদি এক মিনিটও এদিক সেদিক হয়, তুমি সঙ্গে সঙ্গে আমাকে কল করবে। এতটুকু বলেই কফির কাপ নিয়ে সিঁড়ি দিয়ে ধপধপ করে উপরে চলে গেল। তে হৃৎপিণ্ড দুভাগ হয়ে গেল জাঙ্কুকের কথায়। এতদিন মনের ভিতরে শুধু তুফান তুফান চালিয়েছে এই লোকটা, এখন তে জীবনও তুফান চালাচ্ছে। জিমি তো 10টায় ব্যাচে যাবে, তে একা একা বিকালে পড়তে যাবে, এখানে তো কাউকে চিনেও না। ভাবতে আহত হলো তের মনটা। তাই সোফায় হেলান দিয়ে বসে আছে তে। তের মা তাকে এক কাপ কফি এনে দিলেন। তে কিছুটা স্বাভাবিক হয়ে কফি খাওয়ায় মনোযোগ দিল। কিছুক্ষণ পর তে সিঁড়ি দিয়ে উপরের রুমে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। তখনই সিঁড়ি দিয়ে ব্যস্ত পায়ে নামছে জাঙ্কুক ভাই। এমপি জন্মদিন অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়েছে। খয়েরি রঙের শার্ট, কনুই পর্যন্ত হাতা ভাঁজ করা, কালো প্যান্ট দিয়ে ইন করা, নতুন শু জুতো, চোখে নতুন একটা সানগ্লাস, চুলগুলো সুন্দর করে স্টাইল করা। এক পলক দেখেই থমকে দাঁড়ালো সিঁড়িতে। জাঙ্কুক ভাইয়ের এক হাত পকেটে, অন্য হাতে আঙুলের চাবি চাবি ঘোরাতে ঘোরাতে তের পাশ কেটে নেমে গেলেন। তে ওখানে দাঁড়িয়ে পড়েছে। বডি স্প্রে তীব্র গন্ধে ঘাড় ঘুরিয়ে তাকালো জাঙ্কুক ভাইয়ের দিকে। যতক্ষণ দেখা গেল ততক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। বিড়বিড় করে বলল, ওনার যন্ত্রণায় আমাকে পাবনা যেতে হবে মনে হচ্ছে। কিছুক্ষণ পর তেও রুমে চলে গেল। সুগা সারাদিনও বাসায় ফিরতে পারেনি। সেই যে সকালবেলা বের হয়েছে, সারাদিন নির্বাচনের কাজে ব্যস্ত। বিকালে বাহিরেই খেয়েছে। তারপর থেকে জন্মদিনের অনুষ্ঠানে কাজে ব্যস্ত। কোথায় কি রাখবে, কিভাবে করবে, সভাপতি, সাধারণ সদস্য সকলেই ব্যস্ত। অনুষ্ঠান শুরু হওয়ার পর্যায়ে জাঙ্কুকের উপস্থিতি হলো।
সরি, জাংকুক উপস্থিত হলো। জাংকুককে দেখে সুগা ছুটে এসেছে, পরিচয় করিয়ে দিয়েছে হবু এমপির সাথে। হ্যান্ডশেক করে মত বিনিময় শুরু করলেন দুজনে। অনুষ্ঠান ভালো ভালোই শেষ হলো। বেশ বেশ কিছু ছবিও তোলা হয়েছে এমপি ফ্যামিলির সাথে। জাংকুক, সুগা, এমপি দুপাশে দাঁড়িয়ে কেক কেক খাওয়ানো সহ আরো কয়েকটা ছবি তোলা হয়েছে। সেখান থেকে 4টা ছবি জাংকুক ফেসবুকে আপলোড করেছে, জন্মদিনের ক্যাপশনও দিয়েছে। অনুষ্ঠান শেষে সুগা বলল, ভাইয়া তুমি কি আমার বাইকে লিফট দিবা নাকি রিক্সা করে যাব? জাংকুক এক মুহূর্ত ভেবে উত্তর দিল, আজ থেকে যেতে পারবি, সমস্যা নেই। সুগা খুশিতে আত্মহারা হয়ে গেছে। 10 দিনের মাথায় ভাইয়ের বাইকে ওঠার অনুমতি পেল। বাইক চালাতে চালাতে জাংকুক গম্ভীর কণ্ঠে সুগাকে বলল, তোর কাছে তোর বান্ধবীর নাম্বার আছে? সুগা স্বাভাবিকভাবেই বলল, হ্যাঁ আছে। কেন ভাইয়া? জাংকুক রাশভারী কণ্ঠে বলল, তুই তাকে কল দিয়ে বলিস কাল থেকে যেন 3টায় কোচিং এ যায়। তের ব্যাচ টাইম চেঞ্জ করে দিয়েছি, সাথে ওরটাও। কোচিং এর লোকের সাথে কথা বলেছি, তে একা একা বিকালে ভালো লাগবে না, ওই জন্য আমি ওকেও যেতে বলছি। সুগা চিন্তিত স্বরে বলল, আবার কোনো সমস্যা হয়েছে ভাইয়া? জাংকুক এবার দীর্ঘ শ্বাস ফেলে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, তোর বোন ঠিক মতো খায় না, গোসল করে না, পড়ে না, কত অভিযোগ শুনতে হয় আমাকে ওর জন্য। এজন্য টাইম পাল্টে দিয়েছি, সাথে ওকে ওয়ার্নিং দিয়ে। সুগা আর কিছুই বলল না, চুপচাপ দুই ভাই বাসায় ঢুকে যে যার মতো রুমে চলে গেল। রাত এখন 10:30। সুগা ফোন থেকে জিমিনের নাম্বার সেভ করা একটা নাম্বারে কল দিল। দুবার রিং হতেই রিসিভ হলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন? আমি তের ভাই। জিমিন একটু ভয়ে ভয়ে বলল, আচ্ছা জাংকুক ভাই। সুগা কিছুটা রেগে বলল, আরে ভাইয়া তোমায় কল দিবে কেন? ভাইয়ের কি খেয়ে দেয়ে কাজ নেই যে তোমাকে কল দিবে? ভাইয়া জীবনেও তোমায় কল দিবে না। আর শুধু তোমায় কেন, সে কখনো কোনো মেয়েকে কল দেবে না। জিমিন আস্তে আস্তে শুধালো, সুগা ভাইয়া? আমি সুগা বলছি। জি ভাইয়া বলুন, কোনো দরকার ভাইয়া? শোনো, তুমি কাল থেকে দুইটাই ব্যাচে হচ্ছে প্রাইভেট পড়বে, 3টার ব্যাচে কোচিং করবে, তেও বিকালে কোচিং করবে। ওটাই জানানোর জন্য কল দিয়েছি। ভুল করে আবার সকালে চলে যেও না। আল্লাহ হাফেজ। এতটুকু বলে কল কেটে দিল সুগা। জিমিন খাটের উপর টাসকি খেয়ে বসে পড়ল, কিছু ভাবতে পারছে না। কিছুক্ষণ স্থির থেকে তাড়াতাড়ি কল করলো তেকে। একবার রিং হতেই কল রিসিভ করলো তে। এই পাগল, তোর কি হয়েছে রে? কাল থেকে এতবার এতবার কল দিচ্ছি, খবর নাই তো কেন?
সে যে জাঙ্কুক ভাইয়ের সাথে বাইকে করে চলে গেলি, কি হলো তাও তো বললি না কিছু। কি অঘটন ঘটিয়েছিস তুই? আরে আমি অঘটন ঘটাইনি, জাংকুক ভাই অঘটন ঘটাইছে। উনি আমার মনের ভিতর ঢুকে আমার জীবনের 14টা বাজাই দিচ্ছে রে জিমিন। আমার আমার খাওয়া, গোসল, ঘুম সবকিছু নাজেহাল অবস্থা করে ফেলেছে। ওনাকে যতবার দেখছি ততবারই ভেঙে চলে যাচ্ছি আমি বারবার ভেঙে চলে যাচ্ছি, বারবার নতুন করে ক্রাশ খাই, কি করবো বল? জিমিন এবার রাগে বলে উঠলো, রাত বিরাতে নেশা করা ছেড়ে এবার ঘুমা, বাই। কি জন্য যে কল দিয়েছিল সেটা তো বলতে পারলো না। তের এসব হাবিজাবি কথা শুনতে তার এখন একটুও ভালো লাগছে না। কোথায় সিরিয়াস মোডে কল দিয়েছে তেকে, তে যেন ঘুরেই পড়ে আছে সে তখন থেকে। তে আর কল ব্যাক করেনি জিমিনকে। অতঃপর তে ফেসবুকে ঢুকলো। ঢুকতেই সামনে আসলো জাঙ্কুক ভাইয়ের 3 ঘন্টা আগে করা পোস্ট। ছবিগুলো খুব ভালো করে দেখলো তে। টেনে টেনে বড় করে জাঙ্কুক ভাইকে মনোযোগ দিয়ে দেখছে। হঠাৎ একটা ছবি দেখে তে দৃষ্টি স্থির হলো। জাঙ্কুক ভাইয়ের পাশে করা নীল রঙের একটা গাউন পরা মেয়ে, দেখে মনে হচ্ছে শরীরে বড় বড় লোক ভাব আছে একটা। তার পায়ের রক্ত চরচর করে উঠছে মাথায়। ওই মেয়েকে আর জাঙ্কুক ভাইয়ের পাশে ও মেনেই নিতে পারছে না। তাছাড়া জাঙ্কুক ভাইয়ের পাশে মেয়ে বা কি করে? কমেন্ট চেক করতে গেল তে। অনেকগুলো কমেন্টের ভিড়ে ওই নীল জামা পরিহিতা একটা আইডি চোখে পড়লো। জাঙ্কুক ভাইয়ের ছবিতে কমেন্ট করেছে, আপনি অসম্ভব কিউট, মনে করছিল আপনাকে সবসময়ের জন্য রেখে দেই, ইচ্ছে হলে বেড়াতে আসবেন, আর সম্ভব হলে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবেন। রাগে শরীর ঘামছে তের। শোয়া থেকে উঠে বসলো। কমেন্টটাতে হেঙে রিয়াক্ট দিয়ে মেয়েটির আইডিতে ঢুকলো। প্রোফাইল পিকটা 2 ঘন্টা আগেই আপলোড করা। কভার ফটোতে হবু এমপির সাথে ছবি, ক্যাপশন বাবা মেয়ে।